আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড নতুন নিয়মে কিভাবে আপনি বের করবেন বা ডাউনলোড করবেন। আপনি ঘরে বসে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের পিডিএফ কপি সংগ্রহ করতে পারবেন। তবে কিভাবে আপনি এনআইডি কার্ডের পিডিএফ কপি সংগ্রহ করবেন তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। প্রথমত যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। সেখানে গিয়ে লিখতে হবে এনআইডি বিডি। এনআইডি বিডি লিখে সার্চ করার পর আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিসিয়ালি ঠিকানাটা এখানে চলে এসেছে। এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হবে। বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটটি আপনার সামনে ওপেন হয়েছে। যেহেতু জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের পিডিএফ কপি সংগ্রহ করব, তাই দেখতে পাচ্ছেন এনআইডি অনলাইন সার্ভিস নামে যে অপশনটা, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিছুক্ষণ আপনার অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হবে। তাই এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেই একটি অপশন, রেজিস্টার করুন নামে যে অপশনটা, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে, অ্যাকাউন্ট রেজিস্টার। তো জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের পিডিএফ কপি অনলাইন থেকে সংগ্রহ করতে হলে অবশ্যই প্রয়োজন হবে যে ব্যক্তির এনআইডি কার্ডটি আপনি সংগ্রহ করবেন তার জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর প্রয়োজন হবে, দেখতে পাচ্ছেন। তারপর জন্ম তারিখ প্রয়োজন হবে, জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর, তারপর জন্ম তারিখ দিয়ে এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপসা কোড, এখানে বসে সাবমিট করতে হবে। যদি আপনার এই ক্যাপসা কোডটি বুঝতে অসুবিধা হয় বা যদি ক্লিয়ার না আসে তাহলে আপনি এখানে ক্লিক করে ক্যাপসা কোডটি পরিবর্তন করে নিতে পারবেন। জাতীয় পরিচয়পত্র নম্বর বা জন্ম তারিখ বসিয়ে দেওয়া হয়ে গেল। তারপর এখানে ক্যাপসা কোডটি বসাতে হবে। আমি আমার জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখ, তারপর ক্যাপসা কোডটি বসিয়ে দিলাম। এখন সাবমিট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। যদি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের সার্ভারটা যদি রেজিস্ট্রেশন করা থাকে বা রেজিস্টার করা থাকে তাহলে এরকম একটি পেজ ওপেন হবে। যেহেতু আমার অ্যাকাউন্টে রেজিস্টার করা আছে তাই আমার সামনে এরকম একটি পেজ ওপেন হয়েছে। যাদের অ্যাকাউন্টে রেজিস্টার করা নেই তাদের সামনে এরকম কোনো অপশন আসবে না। সেক্ষেত্রে বহাল নামে যে অপশনটা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। বর্তমান ঠিকানা এখানে আপনার সিলেক্ট করে দিতে হবে। বিভাগ, আপনি যেই বর্তমান ঠিকানা, যেই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ঠিকানা আছে সেই ঠিকানা অনুযায়ী আপনি এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে তারপর দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানার বিভাগ সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করা হয়ে গেলে তারপর দেখতে পাচ্ছেন পরবর্তী নামের যে অপশনটা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি মোবাইল নম্বর দেখা যাচ্ছে। যদি এই মোবাইল নম্বরটি আপনার কাছে থাকে তাহলে এই মোবাইল নম্বরে একটি ওটিপি পাঠাতে হবে। যদি এই মোবাইল নম্বরটি আপনার কাছে না থাকে তাহলে আপনি নতুন মোবাইল নম্বর পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রে মোবাইল পরিবর্তন নামে যে অপশনটা, এটা পরিবর্তন করে আপনার নতুন মোবাইল নম্বরটি বসে ওটিপিটা প্রেরণ করবেন। যেহেতু এই নম্বরটি আমার মোবাইল ফোনে আছে তাই বার্তা পাঠান অপশনে আমি ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমার মোবাইলে একটি এস এম এস বা ওটিপি আসবে, সেই ওটিপিটি আমার এখানে বসিয়ে দিতে হবে। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন বহাল নামে যে অপশনটা, এটা আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, দেখতে পাচ্ছেন।
এখানে দেখতে পাচ্ছেন প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। তারপর দুই নম্বরে দেখতে পাচ্ছেন কিউআর কোড স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। তিন নম্বরে দেখতে পাচ্ছেন যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। সুপ্রিয় দর্শক, যেহেতু জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের পিডিএফ কপি সংগ্রহ করব অনলাইন থেকে, তাই এখানে যে একটি বারকোড দেখতে পাচ্ছেন কিউআর কোড, এটা আমি অন্য একটি মোবাইল দিয়ে এটাকে আমি ছবি তুলে রাখবো, তারপর এটাকে আমার স্ক্যান করতে হবে। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফেস ভেরিফাই করার জন্য অবশ্যই আপনার এনআইডি ওয়ালেট নামে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তারপর কিউআর কোড স্ক্যান নামে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। আমার দুটি অ্যাপসই ইনস্টল করা আছে, আপনি প্লে স্টোর থেকে এই দুটো অ্যাপস ইনস্টল করে নিতে পারবেন। এখন আমি চলে যাব এনআইডি ওয়ালেট নামে যেই অ্যাপসটা আছে সেই অ্যাপসে। তারপর গিয়ে আমি এখানে সেই কিউআর কোডটি স্ক্যান করব। কিউআর কোডটি স্ক্যান করা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার ফেস ভেরিফাই করতে হবে। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন step to scan the face, please follow the on screen instruction while scanning your face, don't show this again. এখানে ক্লিক করে স্টার্ট ফেস স্ক্যান এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার ফেস ভেরিফাই করতে হবে। তাই এখানে দেখতে পাচ্ছেন আপনার ডাইনে বামে করতে হবে, তারপর আপনার চোখ পাজর করতে হবে, তাহলে আপনার ফেস ভেরিফাইটি হয়ে যাবে। ওকে, ফেস ভেরিফাই সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার অটোমেটিক ব্যাগে চলে যেতে হবে। তারপর অটোমেটিক পেজটা লোড হবে। পেজটা লোড হওয়ার পর এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হবে। অনেক সময় নেটওয়ার্কের সমস্যার কারণে তার প্রোফাইলের ছবিটা শো করে না, এখানে আমার নাম এবং ছবিটি শো করেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি চাইলে পাসওয়ার্ড সেট করে রাখতে পারবেন বা এগিয়ে যান অপশন আপনি ক্লিক করতে চান। যদি আপনি পাসওয়ার্ডটি সেভ করে রাখেন তাহলে অবশ্যই সেট পাসওয়ার্ড নামে অপশনে ক্লিক করবেন। আমি পাসওয়ার্ড সেট করবো না, তাই এড়িয়ে যান অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমার সামনে নতুন একটি পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন আমার জাতীয় পরিচয়পত্র, নাম এবং এনআইডি নম্বর এবং ভোটার এরিয়ার সকল তথ্য এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন বিস্তারিত প্রোফাইল। যেহেতু জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের আমি পিডিএফ কপি সংগ্রহ করব বা ডাউনলোড করব অনলাইন থেকে, তাই এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে যে অপশনটা, সেখানে আমার ক্লিক করতে হবে। জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন, এখানে ক্লিক করার পর আপনার সামনে অটোমেটিক জাতীয় পরিচয়পত্র পিডিএফ ফাইলটি ওপেন হবে। দেখতে পাচ্ছেন আমার জাতীয় পরিচয়পত্র পিডিএফ কপিটি ডাউনলোড করা হয়েছে।